হ্যালো বন্ধুরা, আজকের আলোচনা করব জাভা পাখি পালন করা লাভ বেশি না বাজরিগার পাখি পালন করা লাভ বেশি। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন নতুন পাখি পালন করবেন, কি পাখি দিয়ে পাখি পালন করা চালু করবেন ভাব বুঝতে পারছেন না, তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেটে কেটে না দেখে। দেখুন বন্ধুরা, জাভা পাখি এবং বাজরিগার পাখি দুটো পাখি কলোনিতে খুব ভালো ব্রিডিং করে। জাভা পাখিও কলোনিতে ভালো ব্রিডিং করে, বাজরিগার পাখিও কলোনিতে ভালো ব্রিডিং করে। আপনারা দুটি পাখিকে কলোনিতে ব্রিডিং করাতে পারবেন। দুটি পাখির মধ্যে কিছু খারাপ প্রবলেম রয়েছে, কিছু ভালো রয়েছে। যেমন বাজরিগার বাজরিগার পাখি আপনারা যদি কলোনিতে পালন করেন, বা যেমন বাজরিগার পাখি আপনারা যদি কলোনিতে পালন করেন বন্ধুরা, একটা প্রবলেম রয়েছে, এরা কলোনিতে পালন করলে এরা একটু মারপিট করে, সেই দিকটাকে আপনাদের একটু ফলো রাখতে হবে। বাজরিগার পাখি কলোনিতে একটু মারপিট বেশি করে, কিন্তু জাভা পাখিরা কলোনিতে খুব ভালো একসাথে মিলেমিশে থাকে বন্ধুরা। জাভা পাখির এটা খুব ভালো গুণ রয়েছে। আর একটা আর একটা প্রবলেমের বিষয়ে বলবো, আপনারা যদি হচ্ছে গেলে জাভা পাখি পালন করেন বন্ধুরা, জাভা পাখি কিন্তু হচ্ছে গেলে খাবার খরচাটা একটু অল্প, কেননা জাভা পাখি একটু কম খায় বন্ধুরা। আর বাজরিগার পাখি তো আপনারা সারাদিন খেতে খেতে দেন, সারাদিন খেতে থাকে। যেমন জাভা পাখি আপনার ধান খাচ্ছে, জাভা পাখি ধান খায়, দানাটা একটু কম খায়। একশো পার্সেন্টের মধ্যে জাভা পাখি সত্তর পার্সেন্ট আপনারা যারা ধান দেন, আর তিরিশ পার্সেন্ট দানা খায় ওরা। সেই হিসাবে দেখতে গেলে আপনার জাভা পাখি হচ্ছে খাবার খরচাটা একটু কম, কেননা ধান আপনার হচ্ছে যাদের গ্রামের দিকে এবং বাড়ি আছে তারা তো জানেন ধান কেমন দাম। ধান হচ্ছে গেলে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ টাকা কেজি কিনতে পাওয়া যায়, কিন্তু আপনার বদ্রি পাখি যে দানাটা খায় বন্ধুরা, দানাটা ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি। সেই হিসাবে দেখতে গেলে আপনার হচ্ছে গেলে বাজরিগার পাখির হচ্ছে গেলে খরচাটা একটু বেশি, কিন্তু আর একদিক যদি আপনারা যদি ভাবনা চিন্তা করেন, কিন্তু বাজরিগার পাখি যখন আপনারা দেখবেন বাচ্চা যখন আপনার বেরোয়, বাজরিগার পাখির বাচ্চা কিন্তু আপনারা ভাঁড় থেকে বেরোবার কিছুদিনের মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। বাজরিগার পাখির আপনার ভাঁড় থেকে বাচ্চা বেরোবার কিছুদিন পরে আপনারা বিক্রি করতে পারবেন, কিন্তু জাভা পাখিটাকে জাভা পাখির বাচ্চা কিন্তু আপনারা সেই সময় বিক্রি করতে পারবেন না। জাভা পাখির একটা প্রবলেম রয়েছে বন্ধুরা, জাভা পাখির বাচ্চা হওয়ার আপনার তিন চার মাস বাড়িতে রেখে দিতে হবে, পুরো ধাড়ি হয়ে যাবে, কালার আসবে, তারপরে আপনারা বিক্রি করতে পারবেন। এটাই হচ্ছে জাভা পাখির একটা বিশেষ প্রবলেম রয়েছে। ওদের বাচ্চা আপনার কালার হলে তারপরে সে বিক্রি করতে পারবেন। আরও কিছু প্রবলেম রয়েছে, যেমন হচ্ছে গিয়ে বাজিগার পাখি আপনারা বেশি না মেডিসিন দিলেও চলে যাবে, কিন্তু আপনারা জাভা পাখিকে আপনার মেডিসিন টাইম বাই টাইম না যদি দেন তাহলে বাজিগার তাহলে জাভা পাখি ভালো ব্রিডিং করবে না। আমার মতে আমি দুরকমই পাখি পুষছি বন্ধুরা। জাভা পাখি আমার মতে ঠিকই রয়েছে, জাভা পাখি কোনো লস নেই, পাখি পাখি কোনো পাখিতে লস নেই বন্ধুরা, কিছু লাভ কম বেশি এটাই রয়েছে। দুটো পাখির মধ্যে কিছু পাখি, একটা পাখিতে লাভ বেশি রয়েছে, একটা পাখিতে লাভ কম রয়েছে, এই ব্যাপার। লস নেই, পাখি পুষে কোনোদিন লস নেই। ঠিকঠাক মতো যদি আপনি পাখি পুষতে পারেন তাহলে পাখি পোষাতে লস নেই। আরও কিছু বিষয় আপনার বলি বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন কোনো বন্ধু যদি পাখি পালন করতে চান তাহলে আমার মতে আমি বলবো বন্ধুরা, আপনারা বাজিগার পাখি পালন করুন, আপনাদের জন্য খুব ভালো হবে। কেননা বন্ধুরা বাজিগার পাখি হচ্ছে গিয়ে আপনাদের ট্রিটমেন্ট কম রয়েছে এবং বাজিগার পাখির মেডিসিনও কম দিতে হয়। আর কেননা জাভা পাখির আপনার হচ্ছে গিয়ে যদি পালন করেন নতুন বন্ধুরা, জাভা পাখি পালন করলে আপনার হচ্ছে গিয়ে যা যা জাভা পাখিদের আপনার হচ্ছে গিয়ে অনেক ট্রিটমেন্ট রয়েছে। কেন জাভা পাখির হচ্ছে গিয়ে সময় মতো হচ্ছে গিয়ে বাচ্চাদের বাচ্চা যখন হবে তখনই বেশি প্রবলেম হতো। বাচ্চা যখন হবে হচ্ছে আপনার হচ্ছে গিয়ে শর্ট ফুড দিতে হবে, এগ ফুড দিতে হবে, নরম জাতীয় খাবার দিতে হবে, মেডিসিনও টাইমে টাইমে দিতে হবে। না হলে আপনার হচ্ছে গিয়ে জাভা পাখি থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন না। পাঁচ ছটা করে বাচ্চা উঠবে। আপনারা যদি না নরম জাতীয় না যদি খাবার দেন তাহলে বাজি জাভা পাখির বাচ্চা বাঁচবে না, একটা থেকে দুটো বাঁচবে, তারপর সব মারা যাবে। আবার একদিকে হিসেব করে দেখতে গেলে জাভা পাখির কিন্তু দাম বাজিগার পাখির থেকে বেশি। বাজিগার পাখি আপনার এখন দাম যাচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা জোড়া, আর জাভা পাখি এখন কিন্তু দাম যাচ্ছে আপনার চারশো টাকা, চারশো দশ টাকা, এরম ধরনের জাভা পাখির দাম যাচ্ছে। আবার হচ্ছে গেলে যে একটা একটা বিষয় বলি, বাজিগার পাখির কিন্তু আপনাদের হচ্ছে গেলে শুধুমাত্র দানা এবং হচ্ছে গেলে কিছু কড়াই সিদ্ধ, গম সিদ্ধ করে খাইয়ে আপনারা হচ্ছে গেলে ব্রিডিং করাতে পারবেন। কিন্তু জাভা পাখিকে আপনার হচ্ছে গেলে সিড মিক্স দিতেই হবে, সিড মিক্স না দিলে জাভা পাখি ব্রিডিং ভালো করবে না। দুটো পাখি সিড মিক্স দেয়, অনেকে হচ্ছে রয়েছে যে জাভা পাখিকে সিড মিক্স দেয়, কেন জাভা পাখি একটু ঠান্ডা লাগার ভয় আছে বন্ধুরা। হ্যাঁ, নতুন বন্ধুরা যারা পাখি পালন করবে এটা ভাবনা চিন্তা করবেন, জাভা পাখি কিন্তু ঠান্ডা লাগার অতিরিক্ত ভয়। ঠান্ডাকালে যা জাভা পাখি খুব ভালোভাবে না রাখতে পারলে কিন্তু মারা যাবে জাভা পাখি। আপনারা যদি এবার বাজিয়ার পাখি পোষেন এই ভয়টা নেই যে ঠান্ডা গরম সবসময় পাখি ঠিক থাকবে। আমি এইসব বিষয়গুলো বললাম বন্ধুরা, আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন কোন পাখিটা পুষলে আপনাদের ঠিকঠাক হবে। নতুন বন্ধুদের আমি যে সাজেস্ট করবো, নতুন বন্ধুরা যারা পাখি পালন করছেন প্রথমে আপনারা বাজিগার পাখি পালন করুন, তারপরে আপনারা কিছু দিন যদি আপনারা পাখির বিষয়ে কিছু জেনে যান তাহলে জাভা পাখি পালন করুন। তার সাথে সাথে আপনারা ফিন্স পাখিও পালন করতে পারেন। ফিন্স পাখিটা আমার কাছে নেই, ফিন্স পাখি আমি পালন করেছিলাম এক সময়।
কিন্তু বন্ধুরা দুটো পাখিতে আপনার হচ্ছে গিয়ে কলোনিতে যদি ব্রিডিং করান তাহলে খুব ভালো ব্রিডিং হবে। অনেক বন্ধুরা আছে হচ্ছে গিয়ে খাঁচাতে পালন করে, কিন্তু বন্ধুরা আমি একটা কথা বলি, খাঁচাতে আপনি দশ জোড়া পাঁচ জোড়া আপনি পালন করতে পারবেন। আপনি যখন কুড়ি জোড়া পঞ্চাশ জোড়া পালন করবেন তখন তো আপনার খাঁচাতে পালন করা অসম্ভব হয়ে যাবে। আপনি তো আর আলাদা আলাদা করে অত অতগুলো খাঁচা তৈরি করতে পারবেন না। সেই জন্য কলোনিতে পাখি পালন করা খুবই ভালো। এমনিতে কলোনিতে পাখি পালন করলে পাখি খুবই সুস্থ এবং ভালো থাকে। দেখুন বন্ধুরা, এই আমার বাজিগার পাখিটা দেখুন ক্যামেরার পুরো সামনে এসে গিয়েছে, দেখুন কোনো ভয় নেই। বাজিগার পাখি কিন্তু এই জিনিসটা খুব ভালো বন্ধুরা, বাজিগার পাখির ভয় কম, আর জাভা পাখির কিন্তু ভয় অতিরিক্ত। আপনারা যেটা খাঁচার পাশে যান ওরা ছটকা ছটকি লাফালাফি মানে হাঁপিয়ে যাবে ওনারে। দেখুন আমি ক্যামেরাটা কত কাছে নিয়ে যাচ্ছি, দেখুন এখনও পর্যন্ত ক্যামেরার সামনে রয়েছে। সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা কোনটা ভালো আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা পালন করুন। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে আমাকে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। আর নতুন বন্ধুরা আমি বারবার করে বলছি বন্ধুরা, আপনারা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কেটে কেটে দেখুন, দেখবেন না। কেটে কেটে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না ভিডিওর। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা খুব ভালো লাগবে। আরও পরপর ভিডিও আসবে বন্ধুরা, কেননা হচ্ছে ব্রিডিং সিজন এসে গিয়েছে, আপনারা তো জানেন ব্রিডিং সিজন এসে গিয়েছে মানে আপনাদের এবার হচ্ছে গিয়ে আমার ভিডিও আসবে ঘন ঘন। ভিডিওটা দেখুন, ভালো লাগবে খুব। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিও।